Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তা দেখো, সকাল সকাল আমি উঠে পড়েছি, আর এখন সকাল ছটা বাজে, আর আজকে রবিবার। আর ঘুম থেকে উঠে বুঝতে পারছো বসে রয়েছি, আর এত ঘুমিয়েছি কালকে কি বলবো, চোখ মুখ দেখতে পাচ্ছ পুরোটা ফুলে গেছে। আজ দু তিন দিন ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এখানে। তো বসে রয়েছি কেননা বাইরে বৃষ্টি হচ্ছে, তো বাইরের কাজগুলো করতে পারবো না, ওই জন্য বসে আছি যে কখন বৃষ্টিটা থামবে আর আমি কাজগুলো করব। তা দেখো কি প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা পড়ছিল, তো ওয়েদারটা ভালো, যার জন্য ভীষণ ঘুমিয়েছি, মানে কি বলবো তোমাদেরকে। আর তোমাদের আর মেয়েদের জীবনটা তোমরা তো সবাই জানোই যে বাপের বাড়ি থাকলে কাজ না করলেও চলে, আর শ্বশুর বাড়ি এলে কাজ তো করতেই হবে বলো, দুঃখ হোক কষ্ট হোক ঝড় হোক বৃষ্টি হোক কাজ তো করতেই হবে, না করলে তো আর দিনটা চলবে না বলো। তা চলো অত কিছু না ভেবে কাজটা শুরু করেই দিই। তো ভীষণ শীত শীত লাগছে, ওই জন্য কাজটা করতে ইচ্ছা করছে না, কিন্তু এত ভাবলে তো হবে না, কাজটা তো আমাকেই করতে হবে না। তো আমি কাজটা করতে থাকি, তোমরা আমার পুরো ব্লগটা দেখো আর আমার সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আবার দেখা হচ্ছে কাজ করার পরে, তো দেখতে থাকো ব্লগটা। তো হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কাজ করে চলে এসেছি, পুরো ভিজে গেছিলাম কাজ করতে করতে, যার জন্য আমি পুরো স্নান করে নিয়েছি। তো এবার আমি বিছানাটা তুলবো। তো তোমাদের দাদাভাই আর সোনু উঠে পড়েছে, ওই জন্য আমি বিছানাটা এবার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার আমি রান্নাঘরে যাব। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমি কাজটা করতে থাকি। আর কাজটা করতে করতে দেখো বাইরে ভীষণই বৃষ্টি হচ্ছে। তা বাইরে বৃষ্টি হচ্ছে আর বুঝতেই পারছো আমাদের টিনের ঘর তো, আর ঘরটার মধ্যে ভীষণ ঠান্ডা। হ্যাঁ, তা একবার ভাবছিলাম জানলাগুলো খুলবো না, তা ভাবলাম না না একটু খুলেই দিই, নয়তো কী বলতো বৃষ্টির মধ্যে না বিছানাগুলো কেমন একটু আঠা আঠা মতো লাগে, ওই জন্য তা ভাবলাম একটু যদি হাওয়া বাতাসটা আসে তাও তো ঘরটা একটু ভালো লাগবে, ওই জন্য খুলে দিলাম জানলাগুলো। তা দেখো বিছানা ঘর গোছানোর পরে আমি চলে এসেছি এবার রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমাকে চাটা আজকে আর করতে হয়নি, কারণ স্নান টান করে দেরি হয়ে গেছিলো তো ওই জন্য চাটা আর আমি করিনি। তো সরাসরি এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এবার ভাতটা বসিয়ে দিয়ে আমি তরকারিগুলো কেটে নেব। তা চলো দেখতে থাকো। তা দেখতে পাচ্ছ তরকারিটা কেটে নিয়েছি। তা এই বাটিটায় কেটেছি আমি কাঁকরোল আর আলু ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, এগুলো আমি ভাজা করব। আর এটাই কেটেছি আলু আর পটল। আজকে রান্না হবে আলু পটল আর মাছের ঝোল, কেননা সকালবেলায় আমি অল্প কিছুই রান্না করি, তারপরে আমাদের দুপুরবেলাতে আবার রান্না হয়। আর দুপুরবেলাতে মা রান্না করে, আর আমি সকালে অল্প কিছু করে নিই সকালে খাবারের জন্য, কারণ সকালবেলায় আমাদের ভাত দিতে হয়, ঠিক আছে? ট্রেনের টাইম দশটার ট্রেনের টাইমে আমাদের ভাত রেডি রাখতে হয়, ওই জন্য সকালে আমি অল্প কিছু রান্না করি। তো আলু আলু আর পটলগুলোকে দেখো খুবই সুন্দর করে কেটে নিয়েছি, কারণ জানো তো আমি আগে না এগুলো কাটতেও জানতাম না, রান্না করতেও জানতাম না, কারণ বিয়ের আগে আমি কোনো কিছুই করতে পারতাম না, কিন্তু খুব অল্প বয়সে বিয়ে করেছি তো, তারপরে আস্তে আস্তে এখানে এসে সবই শিখে গেছি ধরো। তাই এখন মোটামুটি ভালোই করতে পারি।
আর এইভাবে কাঁকরোল আর আলু ভাজাটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, জানো তো।
তো দেখো আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছিলাম, তা তেলটা গরম হলে এবার ভেজে নেব কাঁকরোল আর আলুটা।
তোমরা একদিন বাড়িতে নিজেরা চেষ্টা করো এইভাবে বানিয়ে খেয়েও দেখবা, খুবই ভালো লাগে। ভাত কিংবা রুটির সাথে খাবে, খুবই ভালো লাগবে।
তা এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, ওটা নামিয়ে আমি দেখো পটল আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। কেননা পটল আলুর তরকারিটা আমি নিরামিষ করব, মা নিরামিষ খায় সারা বছরই, ওই জন্য নিরামিষ করব। আর তারপরে আবার গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি মাছের তরকারিটা আবার করব। তা দেখতে পাচ্ছ সমস্ত কিছু পরিষ্কার করে মাছের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, মাছটা ভাজতে শুরু করে দিয়েছি। আগে আলুটা ভেজে নিয়েছিলাম, ভেজে রেখে দিয়েছি, তারপর মাছগুলো ভাজছি। তো দেখতে থাকো ব্লগটা। এখন আমাকে ঘড়ির সাথে তাল মিলিয়ে চলতে হয়, কারণ এক একটা সেকেন্ড আমার কাছে প্রচণ্ড দামি। কেন বলো তো? সারা কেন বলো তো? কারণ সারাটা দিন এত কাজ থাকে, আর সঙ্গে তো দুষ্টু
আমার আছেই, মানে সারাটা দিন দুষ্টুমি করে যদি স্কুলে না যায়, বুঝতেই পারছো। যাদের বাড়ি এরকম আছে দুষ্টু তারা অবশ্যই জানো যে কতটা দুষ্টুমি করতে পারে। তা দেখো সকালবেলায় মার পুজো হয়ে গেছে আর ওকে প্রসাদ দিয়েছে ঠাকুরের, তা ও বসে বসে প্রসাদ খাচ্ছে। তা আমি বললাম সোনাই আয় একটু ভিডিও করি, ও আসলো না। তা আর বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত, মানে কি বলবো প্রচণ্ড বৃষ্টি। আর বাড়ি ঘর স্যাঁত স্যাঁত করছে জানো তো। আগে যখন বৃষ্টি আসতো না তখন আমার খুব কষ্ট হতো, কেননা আমাদের টিনের ঘর তো, আগে টিনগুলো একটু ভাঙা ভাঙা ছিল, আর বৃষ্টি দেখলেই আমার দুঃখে মনটা খুবই কষ্ট হতো, কারণ বৃষ্টির জলটা না আমাদের ঘরে তখন পড়তো, বিছানা টিছানাতেই পুরো ঘরে বৃষ্টি পড়তো। তা অনেক কষ্টে টিনটা আমরা চেঞ্জ করেছি, তা এখন আর অত কিছু মনে হয় না। তা চলো ওসব কথা বাদ দাও। তো এদিকে দেখতে পাচ্ছ আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই আমি সারাটা দিন কি কি রান্না করলাম দেখো। আর যাবে আমি স্নান করতে, তা দেখো স্নান টান করে আমি চলে এসেছি আর মাথা টাথা আঁচড়ে রেডিও হয়ে গেছি। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। তা তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো যাওয়ার আগে বলবো টাটা।